রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহুদের ময়দানে যুদ্ধের মধ্যে হামলা করা হয়েছিল, কিন্তু রসুল পাকের রক্ত পড়েছিল।
দন্দান মুবারক শাহাদত।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে রসুল পাকের জিসিম পাক থেকে রক্ত পড়েছিল। নবীর রক্ত মুবারক সাহাবায়ে কেরামরা পান করে ফেলেছিলেন। রক্ত তো পড়েছে। এখন অনরা এক্কানা চিন্তা গরন চাইন, এই তো নবীর জাতেই মোজেজা, নবীর জাতেই কুদরত। আপনি আপনার দেমাগকে, আপনি আপনার আকলকে, আপনি আপনার মেমোরিকে, আপনি আপনার জ্ঞান দিয়ে গবেষণা করুন। যেই মুস্তফা চারবার অপারেশন হয়েছিল, এক ফোঁটা রক্ত পানি পড়ে নাই, আবার ওহুদের ময়দানে রক্ত কেন পড়লো? বডি তো একখান।
জি।
বডি একখান, ওডে রক্ত ন ফরে, এডে রক্ত ফইজ্জে। কিন্তু অনরা এক্কান জিনিস চিন্তা গরি চাইবেন, যেডে রক্ত ন ফরে, এডে মামলা ফেরেশতা অলর লয়।
জি।
এডে মামলা নুরানিয়তর লয়।
মালাইকা।
মালাইকা, এটা আলমে মালাকুতুর লয়। ইয়ান অইলদে রুহানিয়তর লয়, নুরানিয়তর লয় কাজ। আর যখন উহুদের ময়দানে যুদ্ধ করতেছে, তখন বশরিয়তের সাথে কাজ।
বশরত।
এটা মানুষের সাথে যুদ্ধ। সুতরাং আল্লাহ বলতেছেন, মাহবুব, বদরের ময়দানে, উহুদের ময়দানে আপনার শরীর থেকে দুই চাইর ফোঁটা রক্ত আপনি আঘাতপ্রাপ্ত না হলে আপনার আশেক উম্মতের মধ্যে জীবন দেওয়ার উৎসাহী তারা কিভাবে হবে? এরা যদি আপনার রক্ত দেখে, তারা তাদের জীবনকে ইসলামের জন্য দেওয়ার জন্য তাদের জন্য আসান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য আপনার শরীর থেকে কিছু রক্ত আমি বের করেছি দ্বীনকে সুজলা সুফলা করার জন্য, কিয়ামত পর্যন্ত দ্বীনকে তরতাজা রাখার জন্য আপনার নুরানি শরীর থেকে কিছু রক্ত পড়ার ব্যবস্থা করেছি। মাহবুব, এই রক্ত পড়ার ব্যবস্থা করে আমি সারা দুনিয়াকে এটা বুঝিয়েছি যে এই নবীর রক্ত পড়ে না, কেউ যেন আমার নবীকে খোদা না বলো, খোদা আল্লাহর বেটা যেন কেউ না বলে। মাহবুব, আপনি মেরাজের রাত আপনার চক্ষু সদর হয়েছে, রক্ত পড়ে নাই, পানির ফোঁটাও পড়ে নাই। মানুষ বলবে নবী নয়তো খোদা হবে, নয়তো খোদার বেটা হবে। সেই জন্য উহুদের ময়দানে আপনার শরীর থেকে রক্ত ঝরার ব্যবস্থা করে আপনি যে খোদা নন, খোদার বেটা নন, তার দলিল কায়েম করেছি।
সুবহানাল্লাহ।
তো এডে রক্ত ন ফইল্লো যে, হয় যে এডে রক্ত ন পড়া মানি আমার নবী তোমাদের মতো নয়, সেটার দলিল কায়েম করেছি। উহুদের ময়দানে রক্ত ঝরিয়ে নবী আল্লাহ নয়, আল্লাহর বেটা নয়, সেটা প্রমাণ করেছি।
সুবহানাল্লাহ।
দেখো না, আল্লাহ কয় যে, তোমরা যখন আমার নবীর রক্ত ঝরা দেখবে, তখন আমার নবীর শরীর থেকে রক্ত না পড়া সেটাও দেখতে হবে। সাইড দুনুয়ান চঅন ফরিবো। আঁরার দেশর মধ্যে এডে এত কাফের অলে হইয়ে যে, আপনি নবী, আপনি তো বাজারে চলতেছেন,
জি।
আপনি তো আমাদের সাথে বাজারের মদিনার রাস্তা দিয়ে হাঁটতেছেন, মক্কার গলি অলি গলির মধ্যে হাঁটতেছেন, আপনি আমাদের মতো সংসার করতেছেন, আপনি আমাদের মতো বিবাহ শাদী করেছেন, খানা পিনা খাচ্ছেন, আপনি তো আমাদের মতো নবী। এই কথা বলার উত্তর দেওয়ার জন্য আল্লাহ বলতেছেন, মাহবুব, আপনাকে মানুষরা যখন মদিনার গলিতে হাঁটতে দেখবে, ওয়া খেয়াল গইজ্জো, আপনাকে যখন মদিনার গলিতে হাঁটতে দেখবে, মক্কার গলির মধ্যে হাঁটতে দেখবে, বাজারের মধ্যে হাঁটতে দেখবে, সংসার করতে দেখবে, মাহবুব, আপনার একটি সাইড দেখলে আপনার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে না। আপনি মক্কার গলিতে হাঁটতে যারা দেখেছেন, তাদেরকে দেখতে হবে আমার বন্ধু তো আরশের মধ্যেও হাঁটতে পারে। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। যেই নবী মক্কার মদিনার গলিতে হেঁটেছেন, সেই নবী তো আল্লাহর আরশের মধ্যেও হেঁটেছেন। তাহলে আল্লাহর আরশের দিকে যখন দেখবে, তখন তোমাকে মনে করতে হবে যে আমাদের নবী আমাদের মতো নয়, নবী আমাদের মতো নয়। আর জমিনে হাঁটতে যখন দেখবে, তো খোদা তো জমিনে হাঁটে না, রাস্তা দিয়ে হাঁটে না। তোমাকে বুঝে নিতে হবে মোস্তফা খোদা নয়। আরশের মধ্যে যখন দেখবে, তখন মোস্তফা আমাদের মতো নয়। জমিনে যখন দেখবে, নবী খোদা নয়। সেটা বুঝার জন্য আমি দুটি সাইড আপনার জীবনের মধ্যে রেখেছি।